12 বগির একটাই স্বর। We demand justice. We demand justice.
চলন্ত ট্রেনে দাঁড়িয়ে এবার আরজি করে নির্যাতনের জাস্টিস চাইলেন নিত্যযাত্রীরা। রানাঘাট থেকে সকাল 7:30টার 12 বগির রানাঘাট লোকালে আরজি করে নির্যাতিতার হয়ে সোচ্চার হল নিত্যযাত্রীরা।
We demand justice. We demand justice. Justice for RG Kar. 12 বগির একটাই স্বর। Justice for RG Kar. 12 বগির একটাই স্বর। Justice for RG Kar.
ট্রেনের বগিতে জাতীয় পতাকা লাগিয়ে প্রকৃত অপরাধীকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয় নিত্যযাত্রীদের পক্ষ থেকে।
যে অপরাধীদের শনাক্ত করুন এবং তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন।
নিত্যযাত্রীদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, সঠিক সুবিচার পায়। তার জন্য আমাদের একটাই স্বর, we demand justice, we demand, we demand.
তাদের গলায় ছিল we want justice. হাতে প্লাগার নিয়ে তাতে লেখা তিলোত্তমা তোমার বিচার চাই। এই দাবিতে সরব হলেন রেলযাত্রীরা। অফিস বা রাস্তায় কাটে বেশিরভাগ সময়, তাই সময়ের অভাবে কর্মসংস্থানে যোগ দিতে যাওয়ার আগে চলন্ত রানাঘাট লোকালে তাদের প্রতিবাদ। এভাবেই প্রতিবাদ জানালেন রানাঘাট শিয়ালদহগামী সকাল 7:30টার রানাঘাট লোকালের দৈনিক নিত্যযাত্রীরা।
Justice for, we demand, we demand. Ranaghat local একটাই স্বর। We demand, we demand, we demand. অভয়ার প্রতি যে পৈশাচিক অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে এই প্রতিবাদ সভাতে আমরা কালো ব্যাজ পরেছি এবং নিত্যযাত্রীরা নিজেদের কম্পার্টমেন্টটাকে জাতীয় পতাকায় মোড়বার চেষ্টা করেছি, কিন্তু আমরা ট্রেনে কেউ বসবো না। আমাদের নিত্যযাত্রীরা কমপ্লিট দাঁড়িয়ে থাকবে। আমরা নিত্যযাত্রীদের কাছে সময়ের বড় অভাব, কারণ আমরা সকালে যাই, রাতে ফিরি, আমাদের কাছে সময় বড় অভাব। সেই অভাবের মধ্যেও যেটুকুনি সময় আমরা পাই ট্রেনে, সেই ট্রেনের মধ্যেই আমরা চেষ্টা করেছি এই প্রতিবাদ সভার আয়োজন করতে। আমাদের নিত্যযাত্রীদের রানাঘাট লোকাল 7:30টার 12 বগির নিত্যযাত্রীদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা যে আমাদের যে বোনটি, যে মেয়েটি এই পৈশাচিক অত্যাচারের শিকার হলো, সে যেন সঠিক সুবিচার পায়। তার জন্য আমাদের একটাই স্বর, we demand justice, we demand, we demand.
আরজিকর হসপিটালে আমাদের যে ডাক্তার বোনটিকে নৃশংসভাবে খুন করা হয়েছে, প্রতিবাদ আমরা রানাঘাট গ্যালোপিন 12 বগিতে আমরা আজকে ডেলি প্যাসেঞ্জাররা একটা প্রতিবাদ সভার আয়োজন করেছি। কারণ আমরা সকালবেলায় উঠে রাত্রেবেলায় বাড়ি ফিরছি, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের চারিদিকে আপনার প্রতিবাদ সভা হচ্ছে। আমাদের ইচ্ছা থাকলেও আমরা সেখানে পার্টিসিপেট করতে পারছি না সময়ের অভাবে। সেই সময়ের অভাবকে আমরা যাতে পূরণ করতে পারি, আমাদের এই ডেলি প্যাসেঞ্জারি লাইফে এই সকালবেলায় আমরা যখন ট্রেনে করে যাচ্ছি, আমরা এই সকালবেলায় আমাদের প্রতিবাদ আমরা প্রশাসনের কাছে তুলে দিতে চাই যে আপনারা উপযুক্ত অপরাধীকে শনাক্ত করুন এবং তাদের উপযুক্ত শাস্তি নিদান করুন, আর কিছু নয়। We demand, we demand, we demand.
Bureau report, Bortoman Bharat.